বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডির তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয় মানবিক বিভাগের ভর্তি পরীক্ষার বিগত বছরের প্রশ্ন 19-20 সালের। কেননা বিগত বছরের প্রশ্ন সলভ করলে তোমার ধারণা পাবা যে কী ধরনের রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা হয়। যারা admission টেস্ট 2024 দেবে তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো দেখা যাক, এটা হচ্ছে জয়কলি বই রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশ্ন ব্যাংক, সেখান থেকে আমি দেখাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্ন। তো বাংলা এবং সাধারণ জ্ঞান, বাংলা ইংরেজি অনেকটা চেঞ্জ হয়ে গেছে 24 সালে। তো সাধারণ জ্ঞানটা দেখাই, আমি বাংলাটা দেখাই কিছু। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় 2019-20 সেশনে ইউনিটে তিনটে কিন্তু পরীক্ষা হয় এখানে, ABC unit, এটা হলো সেট 2 এ ইউনিট। বাংলা প্রশ্ন 1, কুম্ভকর্ণ কে? এটা হচ্ছে রাবণের মধ্যম ভাই। গজদন্ত মিনার অর্থ কী? এটা হচ্ছে অভিজাত্যের মিনার। যদি জানতাম বড় হয়ে সে একদিন আমার সৌভাগ্যের অন্তরায় হবে, এখানে সে কে? এটা হচ্ছে সিরাজউদ্দৌলা। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত, এটা হলো উপন্যাস। 5 নাম্বার, কবি শামসুর রহমানের মতে তরুণ শ্যামল পূর্ব বাংলা হচ্ছে সালামের মুখ। 1952 সালে ভাষা আন্দোলনের স্মরণ করতে কবি শামসুল হক ফেব্রুয়ারি 1969 কবিতায় ভাষা শহীদ বলতে সালামের অবতারণা করেছেন। আচ্ছা, 6 নম্বর, রুদ্রমঙ্গল কি জাতীয় গ্রন্থ? এটা হচ্ছে প্রবন্ধ গ্রন্থ। তারপরে হচ্ছে জীবন বন্দনা নজরুলের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত কবিতা? এটা হচ্ছে সন্ধ্যা। কোন বানানটি শুদ্ধ? এটা হচ্ছে সমীচীন। এই যে তারপর 9 নম্বর, লাল সালু উপন্যাসের ইংরেজি অনুবাদের শিরোনাম কি? Tree without roots. তারপর কুটির শিল্প ধ্বংসের মধ্য দিয়ে আমরা কোন সমস্যার সম্মুখীন হয়েছি? এটা হচ্ছে পরাধীনতা। তারপর নিচের কোন শব্দটি লিঙ্গান্তর হয় না? এটা হলো কবিরাজ। ছাই ফেলতে ভাঙ্গাকুলা প্রবাদে ভাঙ্গাকুলা বলতে বোঝানো হয়েছে অগণ্য ব্যক্তি। আমি বাংলাটা কেন নিলাম? কেন বাংলাটা হচ্ছে বাংলা ব্যাকরণটা অনেক গুরুত্বপূর্ণ। আর সাধারণ জ্ঞান তো চেঞ্জ হয় না, তো সাধারণ জ্ঞানটা পরে গুরুত্ব দেখাবো। ঐক্যতান কবিতাটি কোন ছন্দে রচিত? এটা হচ্ছে অক্ষরবৃত্ত। সৃষ্টির বিপরীত শব্দ হচ্ছে প্রলয়। মানিক বন্দ্যোপাধ্যায় কত বছর বয়সে অতসী মাসি গল্প লিখেছে? এটা 20 বছর বয়সে। এটা ইংরেজি বাদ দিচ্ছি, আমরা সাধারণ জ্ঞানটা দিই। সাধারণ জ্ঞানটা গুরুত্বপূর্ণ, কারণ যারা বিগত বছরের প্রশ্ন এই সাধারণ জ্ঞানগুলো দেখতে হয় বেশি। সাধারণ জ্ঞান প্রথম, the last supper কার আঁকা? এটা হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। ডেঙ্গু জ্বরের কারণে শরীরে কি হয়? প্লাটেলেট কমে যায়। অ্যামাজন বনের মোট আয়তনের 60% কোন দেশে অবস্থিত? এটা হচ্ছে ব্রাজিল। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? এটা হচ্ছে পিপিলিকা। তারপর উড়োজাহাজের গতি নিয়ন্ত্রক যন্ত্র হচ্ছে টোগোমিটার। আর হচ্ছে মনোমিটার হচ্ছে গ্যাসের চাপ নিয়ন্ত্রক যন্ত্র, সিজমোমিটার হচ্ছে ভূমিকম্প পরিমাপক যন্ত্র, আর ওডোমিটার হচ্ছে মোটরের গতি নির্ণায়ক যন্ত্র। 2019 সালে শান্তিতে নোবেল পুরস্কার যিনি পেয়েছেন তিনি কোন দেশের নাগরিক? এটা হলো ইথিওপিয়া। যারা 2024 সালে পাবে, 23 সালে পাবে, সেটা জানতে হবে কে কোন দেশের নাগরিক।
বাতাসে আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? এটা হচ্ছে হাইড্রোমিটার। আর ব্যারোমিটার হচ্ছে বায়ুচাপ মাপার যন্ত্র, হাইড্রোমিটার হচ্ছে পানির ঘনত্ব মাপার যন্ত্র, অল্টিমিটার হচ্ছে উচ্চতা পরিমাপক যন্ত্র। তারপর রঙিন টেলিভিশন থেকে কোন ক্ষতিকারক রশ্মি বের হয়? এটা হচ্ছে গামা রশ্মি বের হয়। অ্যাভিকালচার কি? অ্যাভিকালচার হচ্ছে পাখি পালন, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ আসে। অ্যাপিকালচার হচ্ছে মৌমাছি পালন, হার্টিকালচার হচ্ছে উদ্যান পালন বিদ্যা, আর সেরিকালচার হচ্ছে রেশম চাষবিদ্যা। সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে ইন্টারনেট চালু হয় কোন বিশ্ববিদ্যালয়? হলো UCLA। ওআইসির বর্তমান প্রেসিডেন্ট কে? কোনো সাম্প্রতিক দক্ষ দেখে নেবে। তারপর হচ্ছে সত্যজিৎ রায় কোন বিষয়ে প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করেনি? চলচ্চিত্র। বাংলাদেশের সংবিধান প্রণীত হয় কত সালে? 1972 সালে নভেম্বর মাসে প্রণীত হয় কত সালে? যে 1972 সালে 4 নভেম্বর তোমার বাংলাদেশ সংবিধান গৃহীত হয় এবং একই বছরের মানে 1972 সালের 16 ডিসেম্বর তার সংবিধান কার্যকর হয়। তাহলে কার্যকরের দিন একটা আর হচ্ছে গৃহীত দিন একটা। মনপুরের 70 কি? এটা একটা চিত্রকর্ম। তারপর কিউনিফর্ম কি? কিউনিফর্ম হলো লেখনী। সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইটারের প্রতিষ্ঠাতাকে জ্যাক ডসি। তারেক মাসুদ নির্মিত আদম সুরত চলচ্চিত্রটি কোন শিল্পীর জীবনী নিয়ে? এটা হচ্ছে SM সুলতান। নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? এটা হচ্ছে নাইট্রোজেন। আল মাহমুদের সোনালী কাবিল কোন ধরনের রচনা? এটা হচ্ছে কাব্যগ্রন্থ। কোন গ্রহের তাপমাত্রা সর্বাধিক? এটা হচ্ছে বি হলো বুধ হবে, বুধ গ্রহ। সুনামি শব্দটার অর্থ কি? সামুদ্রিক ঢেউ। তারপর চীনা পরিব্রাজক হিউয়েন সাং প্রাচীন বাংলায় কোন জনপদে ভ্রমণ করেন? এটা হলো সমতট। তারপর মায়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্ত কত কিলোমিটার? 271 কিলোমিটার। রেডিক্স কোন ধরনের সাথে সম্পর্কিত? ইউরোপীয় ইউনিয়ন। বিশ্বের প্রথম কৃত্রিম কিডনি আবিষ্কার করেন কি? ডক্টর শুভা রয়। তারপর হলো ভানু সিংহকে, এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর। নির্মাণাধীন পদ্মা সেতুর মূল দৈর্ঘ্য কত? 615 কিলোমিটার। কোন বনভূমিকে পৃথিবীর ফুসফুস বলা হয়? এটা হলো অ্যামাজন। বর্তমান বিশ্বে কোন দেশের সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? জাপান। তারপর বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে কামরুল হাসান। তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে 19 সালেরই ভর্তি, এটা হলো এ গ্রুপ সেট 2। সেট আমি বললাম কিন্তু সেট কিন্তু অনেকটা হয়ে থাকে, একটা সকালে একটা পরীক্ষা, দুপুরে একটা, বিকেলে একটা, সেট আলাদা আলাদা হয়ে থাকে। তো 19 সালে আলাদা একটা সেট। নিচের কোনটি অশুদ্ধ? তিনটা শুদ্ধ, একটা হলো বিদ্রুপ। তারপরে হচ্ছে এবং কোন পদের শব্দ? এটা হলো অব্যয়। মতিগঞ্জের সড়কের কাছে এসে কাদের নৌকা এসে পড়লো কাদের নৌকা? এটা হচ্ছে তাহেরদের নৌকা। 21শে ফেব্রুয়ারি কী ধরনের সংলাপ? এটা হচ্ছে রচনাবলী। কত বঙ্গাব্দে নুরুদ্দিন ডাকে বাংলায় মানুষ জেগে উঠেছিল? 1189 সালে। বাংলা অক্ষরবৃত্ত ছন্দের নতুন রূপ কোনটি? এটা হলো অমিত্রাক্ষর। পাথার শব্দের অর্থ কি? এটা হলো সমুদ্র। 52 দিনগুলি কার লেখা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারপর দেখা যায় জীবন ও বৃক্ষ প্রবন্ধের লেখক কোন আন্দোলনের কাণ্ডারি ছিলেন? এটা হলো বুদ্ধির মুক্তি আন্দোলন। কথামৃত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? কথাযোগ অমৃত। এই পৃথিবীতে এক স্থান আছে কবিতায় কোন ধানের গন্ধ বলতে বোঝানো হয়েছে? কৃষি প্রধান বাংলার চিত্র। অধিকার ও মালিকানা অর্থে নিচের কোন বানানটি শুদ্ধ? এটা হলো স্বত্বাধিকারী। আত্মবিশ্বাসীন ব্যক্তি কিরূপ? পরনির্ভরশীল। তারপরে হচ্ছে বাংলা ভাষার দন্তমূলীয় বর্ণ হচ্ছে ট ঠ ড ঢ মূর্ধন্য। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কবিতার জন্য কোন কবিতা সম্পর্কে চিত্ররূপময় কথাটি ব্যবহার করেছিল? জীবনানন্দ দাশ। তারপর ইংলিশটাতে আমরা সাধারণ জ্ঞানটা এখন দেখি, এই যে সাধারণ জ্ঞানটা এখানে। সোনালিকা ও আকবর কৃষিক্ষেত্রের খাতে সংশ্লিষ্ট, এটা হলো উন্নত জাতের গমের নাম। কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? 4 degree. International Court of Justice ICJ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? The Hague. এটা হলো আন্তর্জাতিক সম্পর্ক থেকে এসেছে। ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাস। তারপর বাংলার প্রাচীনতম জনপদ কোনটি? এটা হলো পুন্ড্র। বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপ কোনটি? এটা হলো ভোলা। বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ, এটা অনেক গুরুত্বপূর্ণ, প্রতিফলিত হয় আয়োনোস্ফিয়ার। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু সাধারণ জ্ঞান প্রশ্ন অনেক রিপিট হয়, ওই জন্য সাধারণ জ্ঞান আরও বেশি বেশি পড়তে হয়। জাতিসংঘের বর্তমান মহাপরিচালকের নাম কি? এখন বর্তমানটা জেনে নেবে। তারপর ডিমোগ্রাফিক ডিভিডেন্ট বলতে কী বোঝো? 15 থেকে 68 বয়সের মানুষের মধ্যে মানুষের আধিক্য। 2020 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোন শহরে অবস্থিত? টোকিও। এখন 24 সালেরটা জেনে নেবে যে অলিম্পিক হয়ে গেল যে। কারা বর্গী নামে পরিচিত? মারাঠারা হচ্ছে বর্গী নামে পরিচিত, মারাঠারা। তারপর পেপিরাস কি? পেপিরাস হলো নল খাগড়া। তারপর বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো কোথায় লিপিবদ্ধ আছে? এটা সংবিধানে। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি হলো WS ওয়ারাল্যান্ড। VGF এর পূর্ণরূপ কি? এটা হলো ক। তারপর হচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদ কত কক্ষ বিশিষ্ট? এটা এক কক্ষ বিশিষ্ট। কোন নৃতাত্ত্বিক সিন্ধু সভ্যতার আবিষ্কার করে? এটা হচ্ছে দ্রাবিড়গণ হবে। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ করে 153টি অনুচ্ছেদ রয়েছে। লাল সালু উপন্যাসের পটভূমি কি? গ্রামীণ সমাজ। ওয়ানডে ক্রিকেটে সেরা বাংলাদেশি বলার হয়ে অভিষেক ম্যাচে হ্যাটট্রিক করেন তাইজুল ইসলাম। এই যে এটা সাম্প্রতিক তথ্য আসে, তোমরা 24 সালের সাম্প্রতিক ক্রিকেটারটা জেনে নেবে, ফুটবলারটা জেনে নেবে। বিশ্ব ফুটবল 18 সালে চ্যাম্পিয়ন হয় ফ্রান্স, আর 2022 সালে চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা, 22 সালেটা আসতে পারে। শিল্পী রাশিদ চৌধুরী ছিলেন একজন চিত্রশিল্পী। বাংলাদেশের কোন আম জিআই পণ্য পেয়েছে? এটা হলো হিমসাগর। বাংলাদেশের প্রথম শহীদ বুদ্ধিজীবী ডক্টর শামসুজ্জোহা। শিখা চিরন্তন কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যানে। তারপর সিপাহী বিদ্রোহ সংগঠিত হয়েছে কত সালে? এটা হচ্ছে 1857 সালে। কোন দেশে বাংলা একটি দাপ্তরিক ভাষা? Sierra Leone. তারপর হচ্ছে যুক্তরাষ্ট্র আলাস্কা ক্রয় করে কার কাছ থেকে? রাশিয়ার কাছ থেকে। জেনেভা কনভেনশন কত সালে স্বাক্ষরিত হয়? 1949 সালে। ক্রিকেট খেলার দুই উইকেটের মাঝখানে দূরত্ব কত? 22 গজ। তারপর দেখি আরও আছে, ও আরও আছে এখানে, আরও আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সি ইউনিট, বললাম না তিনটা ইউনিট, ক এ বি সি। তো সি ইউনিট হচ্ছে ভর্তি পরীক্ষা 2019-20। অনেকে একটা মনে করে একটা পড়ে দেয়, তিনটা থাকে। তো বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান আমরা বাংলাটা দেখি। শুলি শম্ভু শিব কাকে বলা হয়? কুম্ভকর্ণকে। বৃক্ষের দিকে তাকালে আমরা কি সহজ হয়? জীবনের তাৎপর্য উপলব্ধি। বিভিন্ন যুগে অবতীর্ণ মহাপুরুষকে বলা হয় কি? যুগাবতার। সাহিত্যের প্রধান লক্ষ্য কি? সৌন্দর্য সৃষ্টি করা। মুসলিম সাহিত্য সমাজ কী ধরনের সংগঠন ছিল? এটা হলো প্রগতিশীল। তারপরে হচ্ছে কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়াটা কি? কবি হলো রূপাই। তারপরে হলো বাংলা ভাষার তৎসম উপসর্গ কয়টি? হলো 20টি। তারপরে কণ্ঠস্বর পত্রিকার সম্পাদক ছিলেন কি? আবদুল্লাহ আবু সাঈদ। তারপরে হলো সন্ধি আলোচিত বা ব্যাকরণের কোন অংশ? এটা ধ্বনিতত্ত্বে।
মন্তব্য কথাটির অর্থ কি? স্মরণীয়। তারপরে হচ্ছে সংশয়ের বিপরীত শব্দ কোনটি? প্রত্যয়। আর রোকেয়া সাখাওয়াত হোসেন জন্ম তারিখ কত? 9 ডিসেম্বর। পৃথিবীতে কে কাহার, এখানে পৃথিবীতে কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে অধিকরণের সপ্তমী। কোথাও নিচু কোথাও কোথাও উঁচু কোথাও নিচু, এক কথা কী হবে? বন্ধুর। বাংলা সাহিত্যের ভোরের পাখি বলা হয় বিহারীলাল বসুকে। তারপরে ইংরেজি আমরা সাধারণ জ্ঞান অংশটা দেখি। সাধারণ জ্ঞান অংশ এটা হলো ওই 19 সালের প্রশ্ন, এটা সি ইউনিট, তিনটা প্রশ্ন হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর। বঙ্গোপসাগর হলো বিশ্বের বৃহত্তম উপসাগর। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম সভা কোন শহরে অনুষ্ঠিত হয়? লন্ডন। তারপর রামসার সম্মেলন কোথায় সংরক্ষণের জন্য বলা হয়? এটা হচ্ছে জলাভূমি। তারপরে কোনটির ফ্রিকোয়েন্সি কম্পাঙ্ক বেশি? এটা হলো গামা রশ্মির ফ্রিকোয়েন্সি কম্পাঙ্ক অনেক বেশি। কোনটিতে পাতার কিনারায় মুকুল সৃষ্টি হয়, নতুন উদ্ভিদ জন্মায়? এটা হচ্ছে পাথরকুচি। ঝুলন্ত চুম্বক উত্তর দক্ষিণ মুখ করে থাকে কোনটির প্রভাবে? ভূ চুম্বক। কোনটি বাংলাদেশের শক্তি সম্পদের মূল্য নির্ধারণ করে? BERC। UNESCO সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করেছে 1997 সালে। তারপরে হচ্ছে পৃথিবীর দীর্ঘতম স্থল সীমানা রয়েছে যে দুটি দেশের মধ্যে? আমেরিকা এবং কানাডা। কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্য হলো মুদ্রার মান নিয়ন্ত্রণ। বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হলো সৈয়দ মইনুল হোসেন। কিছু এটা গুরুত্বপূর্ণ, দেখো। কেন্দ্রীয় শহীদ মিনার হচ্ছে হামিদুর রহমান। স্বাধীনতা সংগ্রাম হচ্ছে শামীম শিকদার। অপরাজেয় বাংলা হলো সৈয়দ আবদুল্লাহ খালেদ। সংসপ্তক হলো হামিদুজ্জামান খান। মুজিবনগর স্মৃতিসৌধ হলো তানভীর কবির। সাব্বাস বাংলাদেশ হলো নিতিন কুণ্ডু। এগুলোর মধ্যে একটা আসি। তারপর হলো ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? থায়ামিন। যুদ্ধ এবং শান্তি, ওয়ার অ্যান্ড পিস উপন্যাসের রচয়িতাকে? এটা হলো লিও টলস্টয়। মুক্তিযুদ্ধের সময় রাজশাহী শহর কোন সেক্টর? এটা কিন্তু সবসময় আসে, বেশিরভাগ পরীক্ষায় আসে একটা না একটাতে। মুক্তিযুদ্ধের সময় রাজশাহী কোন শহরের সেক্টরে, কয় নাম্বার সেক্টর অধীনে ছিল? 7 নাম্বার সেক্টর। তারপর মুখ মুখোশ খ্যাত চলচ্চিত্রকার আব্দুল জব্বার খানের বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী চলচ্চিত্রের নাম কি? খেলারাম। তারপর রাইটার্স কোন দেশের সংবাদ সংস্থা? হলো ইংল্যান্ড। অ্যামাজন বনের কত শতাংশ ব্রাজিলে রয়েছে? 60%। কোন প্রণালী ভারত এবং শ্রীলঙ্কাকে পৃথক করেছে? পক প্রণালী। তারপরে হলো মংলা সমুদ্রবন্দর কোন নদীর তীরে অবস্থিত? পশুর। তারপরে হচ্ছে ভারতীয় উপমহাদেশ সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল 1857 সালে। বাংলাদেশের অধিকাংশ ঘূর্ণিঝড় কী কারণে হয়? বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ। আমরা দেখতে পাচ্ছি ক খ গ মানে এ বি সি, কিন্তু কিছু প্রশ্ন একটা রিপিট হয়। তোমরা যদি 10টার দিকে পরীক্ষা দাও, একটা 12টার দিকে দেয়, একটা বিকালে দেয়। তোমরা ওই আগে দুটো প্রশ্ন পড়ে নেবে, একটা দুটো আসে। শীতকালে গাছের পাতা ঝরে কেন? অতিরিক্ত প্রস্বেদন এড়ানোর জন্য। বঙ্গোপসাগরের সৃষ্টি 2007 সালে ঘূর্ণিঝড়ের নাম কি? যে তোমরা সাম্প্রতিক জেনে নিবা বা আগের ঘূর্ণিঝড়গুলোর নাম সবসময় জেনে নিবা। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য 5 জন। তারপর বাংলাদেশের কোন প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয় 7 মার্চ 1973। প্রাচীন মিশরীয় লিখন পদ্ধতির লিপিকে কী বলা হয়? হায়ারোগ্রাফিক। বাংলাদেশের মধ্যে যে ক্রান্তি রেখা অতিক্রম করেছে তার নাম হলো কর্কট ক্রান্তি রেখা। পৃথিবীর পৃষ্ঠ হতে মাউন্ট এভারেস্ট উচ্চতা কত? 8848। বাংলাদেশ মায়ানমার সীমান্ত নিরাপদ বাংলাদেশ মায়ানমার সমুদ্র সীমা বিরোধ নিরাপত্তার রায় প্রদান করেন ITLOS। Bangladesh জাতীয় পতাকা অনুপাত হচ্ছে 10:6। তো এটা হচ্ছে আমরা আজকে দেখলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 2019 সালের বিগত বছরের তিনটা সেটেরই প্রশ্ন। যারা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেবে 24, তারা এই ভিডিওটা ভালো করে দেখবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত বছর প্রশ্নগুলো সলভ করবে।